আসানে বাপরে বাপ জামাই কেরো হঠাৎ করি ভালোবাসা তাকের উত্তরে হয় আজ চলিয়াই ইয়ে দাও চলিয়া ইয়ে হবে তো সাতটা না ভাই যে চাকা চলিয়াই ইয়ে তো আচ্ছা তোমার একখান কথা জিজ্ঞামু মনে কষ্ট যাবে না করো তোমার না মনে কষ্ট যাই কি কইবা ক না আচ্ছা আয় দেখলাম যে আর বিয়ার হরেতুন মানে তোমারে বিয়ে করবার হরেতুন তুই আর এত ভালোবাসো এত খেয়াল করো এত টেক কেয়ার করো এই যে দেখতে সুন্দর সুন্দরী লেখা হওয়া শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করি আচার আচরণ বাসা ব্যবহার কথাবার্তা হায়া মায়া যে খেয়াল রাখুন যে স্বামীকে কিভাবে খেয়াল রাখতে দিব সব কিছু মানে তোমার অভিজ্ঞতা আছে তোমার ধারণা আছে তুই এত ভালোবাসা দিছ মানে বিয়ের হরতুন আর এত ভালোবাসা দিস এত টেক কেয়ার করি এত খেয়াল রাখছ আসলে এটা তো সব পুরুষের কোয়ালে নাই কোয়ালে থাকে না কিন্তু এখন আর প্রশ্ন হল যে তুই এত নিখুঁত হওয়া সত্ত্বেও এত একজন ভালো মানুষ হওয়া সত্ত্বেও মানে আগের জামাই তোমার দিবস কিনলে দিলো সে কি বুঝি তোমার ডিভোর্স দিল কি বুঝি তোরা সাই দিলো আসল কথা কি জানো তোমারে যে টেক কেয়ার করি যে খেয়াল রাখি তোমারে যে এরকম একটা ভালোবাসা দিয়ে তার অর্ধকে যদি আয় আগে জামারে দিতাম তাহলে আর দিবস হতো না সে লবে তো আমি যেরকম একটা ভাষা ব্যবহার দিতাম সাত তুন কাপ গরম হতে হতো না চিল্লা চিল্লি করতাম ইয়ার কোনো কথা শুনতাম না যে এনে যাতে মনে করতে আরো বেশি যেতাম যে এনে করতে মনে আরো বেশি করতাম এক কান আর এক কান শুনতাম আসলে কি জানো নিজের এক আর স্বাধীনতা বেশি চাইছিলাম চিল্লাই যা কলে অবস্থা আচ্ছা এঙ্গে খালি কথা কইবেন না তাড়াতাড়ি আইও আচ্ছা চলি আইয়ে চলি আইয়ে মন কষ্ট নিও না আবার না আসলে খুব মন কষ্ট হইয়া হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে আজ